মাধ্যমিকের একচলবিশিষ্টদ্বিঘাতসমীকরণ মানে koshe dekhi 1.3-র যে 9-এর অঙ্কটি আছে কলমের মূল্য দিয়ে, সেই অঙ্কটি তোমরা মাধ্যমিক পরীক্ষায় বহুবার পড়েছে এবং টেস্ট পেপারের অনেক পেজে তোমরা পাও। এই অঙ্কটি আমরা কিভাবে ক্যালকুলেশন করছি ভালো করে খেয়াল করো। নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন Somnath math class. Somnath math ক্লাসে আজকে যে অঙ্কটি করব সেই অঙ্কটি হলো এরকম: কলমের মূল্য যদি প্রতি ডজনে 6 টাকা কমে যায়, তাহলে প্রতি ডজন কলমের দাম যত ছিল তার থেকে 6 টাকা কমে গেছে। তাহলে এই অঙ্কটির প্রথম আমরা কি করব? প্রথম আমরা কলমের প্রতি ডজন কলমের দাম x টাকা আমরা ধরে নিলাম, এটা আমি ধরে নিলাম, ঠিক আছে। প্রতি ডজন কলমের দাম x টাকা, তাহলে এক ডজন মানে কত? এক ডজন সমান 12টি। তাহলে অঙ্কটা কি বলেছে? x টাকায় পাওয়া যায় 12টি কলম। এবার কি বলেছে? কলমের মূল্য যদি 6 টাকা কমে যায় তাহলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যায়। তাহলে অঙ্কটা কি বলতে চাইছে? 30 টাকায় আগে যদি x টাকা দাম থাকে তাহলে 30টা কলমের দাম কত আমরা ঐকিক নিয়মে বার করে নিচ্ছি। দেখো, x টাকায় পাওয়া যায় 12টি কলম, তাহলে এক টাকায় কত পাওয়া যাবে? 12/x। এবং বলেছে 30, তাহলে 30 টাকায় পাওয়া যায় 12/x into 30। তাহলে এটা কত আসছে? 360/x টি। বুঝতে পারছো? অঙ্কটা দেখে তুমি বুঝতে পারছো 360/x টি পাওয়া যেত। এবার হঠাৎ করে কি হয়েছে? কলমের যে মূল্য ছিল প্রতি ডজনে 6 টাকা কমে গেছে। তাহলে এখন আমরা কি করব? দেখো, আমরা এখানটা মুছে দিচ্ছি। দেখো, এখন প্রতি ডজন কলমের দাম কত? অবশ্যই x minus 6 হবে, কারণ 6 টাকা কমে গেছে। তাহলে এখন কি হচ্ছে? x minus 6 টাকায় পাওয়া যায় 12টি। এখন হচ্ছে এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায় 12টি কলম, 1 টাকায় কত? 12 বাই এক্স মাইনাস 6, ঠিক আছে। এবং 30 টাকায় কত? 12 বাই এক্স মাইনাস 6 হবে, এই 30টা এখানে গেলে ওপরে গুণ হয়ে যাবে। তাহলে এটা কত আসছে? 12 ইন্টু 30 বাই এক্স মাইনাস 6 মানে হয়ে গেল 360 বাই এক্স মাইনাস 6, এত কিন্তু টি। বুঝতে পারছো? এটা এলো। এবার তোমাকে কি বলেছে, এই যে মানটা এসছে এই মানটি বলেছে তিনটে বেশি, তাহলে শর্তানুসারে যখন করব তখন এই যে ভ্যালুটা বেরোলো এটা থেকে যদি আমরা আগের যে ভ্যালুটা বেরিয়েছিল 360 বাই এক্স যদি আমরা মাইনাস করে দিই তাহলেই আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমরা কিভাবে ক্যালকুলেশন করছি। দেখো শর্তানুসারে কি লিখব, 360 বাই এক্স মাইনাস 6। এখন যেটা হয়েছে সেটা 3 বেড়ে গেছে, তার মানে কি এটা থেকে আগেরটা যদি আমরা মাইনাস করে দিই সমান আসবে কত? 3, কারণ এটাও টি, এটাও টি, এটাও তিনটে ছিল। বুঝতে পারছো? ক্যালকুলেশন করার সময় প্রথমেই আমরা 360টা কমন নিয়ে নেব। দেখো যদি আমরা কমনটা না নিই গুণ করলে গুণটা অনেক বড় হবে, তাই আমরা কি করছি প্রথমেই 360টা দুটোতেই আছে, দেখো এখানেও আছে এখানেও আছে, কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি রইলো 1 by x minus 6 by 1 by x is equal to হয়ে গেল 3। বুঝতে পারছো? এবার দেখো এখানে আমরা ইমপ্লাইজ that দিলাম। এবার দেখো 360টা আমরা এখানে রইল, এটাকে আমরা কি করব লসাগু করব। লসাগু করলে আসবে এক্স মাইনাস 6 ইন্টু এক্স, এটা লসাগু হলো। এটার সঙ্গে যখন এটা আমি ভাগ করব তখন দেখো x minus 6 x minus 6 কেটে যাবে, পড়ে থাকবে এক্স, এক্সের সঙ্গে ওপরটা মাল্টিপ্লাই হয়, তাহলে এক্স ইন্টু 1 মানে এক্স হয়ে গেল। সিমিলারলি মাইনাস দিয়ে যখন এটা বসাবো তখন এখানে এক্স মাইনাস 6 আসবে। বুঝতে পারছো? এবার এই গোটাটাকে আমি এখন থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এবার is equal to এলো 3। এবার ভালো করে খেয়াল করো, এই 360টা যেহেতু আমরা কমন নিয়েছিলাম তাহলে এটা এর সঙ্গে গুণ আকারে আছে, এটাকে এবার আমরা ভাগ করে দেব। তাহলে আমার আসছে এক্স মাইনাস, এটা যদি আমরা ব্র্যাকেটটা তুলি দেখো মাইনাস হবে আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। বেশিরভাগ ছেলেপিলে কী করে এখান থেকে এটা যখন করে এটা মাইনাসই রেখে দেয়, তাই তাদের অ্যান্সারটা বেরোয় না।
এবার দেখো এটা বাই যখন নিচেরটা গুণ করছি x square minus 6x is equal to আসছে 3। এইটা এখানে গুণ আকারে ছিল, এদিকে গেলে হয়ে যাবে ভাগ আকার, বুঝতে পারছো? এবার দেখো 3-এর সঙ্গে এটা যদি আমরা কেটে দিই, এটা 1 এলো, এটা 120 চলে এলো, ঠিক আছে? এবার এখান থেকে দেখো এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে এখানে কত পড়ে রইলো 6 বাই এখানে দেখো x square minus 6x is equal to 1 by 120, ঠিক আছে? এবার ভালো করে খেয়াল করো, এটা যদি আমাদের ক্যালকুলেশন করা হয়ে গেছে, এটাকে এবার কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। তাহলে দেখো এবার আমরা কোনাকুনি গুণটা কিভাবে করছি। দেখো কোনাকুনি যদি গুণ করি, এর সঙ্গে 1 গুণ করলে আসবে x square minus 6x is equal to, এটার সঙ্গে যদি এটা গুণ করি তাহলে 6 ইন্টু 120 গুণ করলে হয় 720, ঠিক আছে? এবার দেখো x square minus 6x minus 720 is equal to 0। এটা কি হয়ে গেল, মিডিল টার্ম চলে এলো। এই মিডিল টার্মটাকে যদি আমরা সলভ করি তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে। এবার দেখো আমরা 720কে উৎপাদকে ভেঙে দেবো। প্রথম 2 দিয়ে করলে হচ্ছে 360, তারপর 2 দিয়ে করলে 180, তারপর 2 দিয়ে ভাগ করলে 90, তারপর 2 দিয়ে করলে 45, তারপর করলে 3 দিয়ে 15, তারপর 3 দিয়ে করলে 5। এবার এইগুলোকে ক্যালকুলেশন করে আমাকে দেখো 720-র আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস করে আমাকে 6 আনতে হবে। কি করছি দেখো, 3 ইন্টু 5 15 করলাম, তার সঙ্গে একটা 2 গুণ করে নিলাম, তাহলে 15 দুগুণে হয়ে গেল 30। আর দেখো এখান থেকে এতটা অবধি গুণ করলাম, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24। তাহলে এখান থেকে যদি আমরা 24টা বিয়োগ করি তাহলেই দেখো 6 চলে আসবে। তাহলে আমরা কি লিখব, এক্স স্কোয়ার, এখানে লিখে দেবো মাইনাস, ঠিক আছে, 30 মাইনাস 24, এত এক্স মাইনাস 720 is equal to 0। Okay, এবার এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স, মাইনাসে মাইনাসে দেখো মাইনাসে মাইনাসে প্লাস 24 এক্স মাইনাস 720 is equal to 0। এখান থেকে আমরা কি করব, এক্সটা কমন নিয়ে নিলাম, এক্স মাইনাস 30 প্লাস এখান থেকে দেখো 24টা যদি কমন নিই তাহলে এইটা গুণ করে কিন্তু 30 ইন্টু 24 এসেছিলো, তাহলে যদি আমরা 24টা কমন নিয়ে নিই তাহলে 30ই পড়ে থাকবে। এখান থেকে দেখো এক্স পড়ে রইলো আর এখানে 30 পড়ে থাকবে, বুঝতে পারছো? এবার এই দুটো টার্মের মধ্যে দেখো এক্স মাইনাস 30টা কমন আছে, তাহলে এক্স মাইনাস 30 যদি আমরা কমন নিই তাহলে পড়ে রইল এক্স প্লাস 24, তাহলে এক্স প্লাস 24 আমরা লিখে দিলাম is equal to 0। এবার কি হয়, একটা এক্স মাইনাস 30 is equal to 0 হয় আর একটা x plus 24 is equal to 0 হয়, তাহলে এখান থেকে x is equal to 30 R x is equal to -24, ঠিক আছে? তাহলে মাইনাস তো হতে পারে না, কোনো দিন কোনো দ্রব্য বা জিনিসের দাম কোনো দিন নেগেটিভে আসতে পারে না। তাহলে এর মানটা কী দেবো? ঋণাত্মক মান অগ্রাহ্য। তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে 30। তাহলে আমাদের অ্যান্সার কী হবে? কলমের মূল্য প্রতি ডজনে আগে কত ছিল বলেছে, তাহলে আগে হবে 30 টাকা। তাহলে অ্যান্সার হবে 30 টাকা। বুঝতে পারছো এটা কেন হলো না? এটা ঋণাত্মক মান আসছে, তাই ঋণাত্মক মান অগ্রাহ্য হবে, ঠিক আছে? অ্যান্সার হবে আমাদের 30 টাকা। বুঝতে পেরেছো? যদি এরমভাবে ক্যালকুলেশন করো তাহলে যে যে অঙ্ক মধ্যে মাধ্যমিক পরীক্ষায় আসবে সেই ক্যালকুলেশন তোমরা খুব সহজেই করতে পারবে। এই অঙ্কটি পরীক্ষায় পড়ে এবং তোমরা প্রতিটি টেস্ট পেপারে এই অঙ্কটি দেখতে পাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন আবার নতুন একটি ভিডিও নিয়ে।